হ্যাঁ গো, পঁচিশে ডিসেম্বর কে কে চার্চে গেছিলে? সেদিন তো চার্চে না গেলে নাকি সমাজ, এখনকার সমাজ নাকি মেনে নেয় না, তো আমরাও সেই সমাজে চলার জন্য পঁচিশে ডিসেম্বর চার্চে গিয়েছিলাম, তাও আবার মেয়ের কথা শুনে। তো চার্চে গিয়ে দেখি যে ওই দুটো লোক কিছু একটা পড়ছে, হ্যাঁ বাইবেল। তো সেটা একটু কিছুক্ষণ শুনলাম, শোনার পরে সেখান থেকে বেরিয়ে গেলাম। মেয়ে বললো যে মা সামনেই তো এক্সপো মেলা বসেছে, চলো এক্সপো মেলা থেকে ঘুরে আসি। তো বললাম চ এক্সপো মেলা যাবি তো চ ঘুরে আসি। আর এই দেখো আমরা চলেও এসেছি, এই যে আমি আর আমার মেয়ে, আর বর গেছে টিকিট কাটতে। তো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ঢুকে পড়বো মেলার ভেতরে। আর এই যে দেখো কত লোক, আর এই যে আমার বরখানা জ্যাকেটের পকেটে হাত ঢুকিয়ে এমন করে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন ও একাই মেলা ঘুরতে এসেছে, আমরা তো কেউ নেই পেছনে। তো যাই হোক, ও ওর মতো ঘুরছে আর আমি আর আমার মেয়ে আমাদের মতো। দেখো মেলাতে কত লোক, তা আবার পঁচিশে ডিসেম্বর বলে কথা, সেই দিন লোকের ভিড় আরো বেশি। আর চারিদিক শুধু মেলায় আর আলোতে ঝকমক করছে। দেখো কত রকমের দোকান, মালা কানের কি না আছে মেলাতে, সব পেয়ে যাবে। কিন্তু এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরা চলে যাচ্ছি। আর অবশেষে চলে আসলাম এই যে নাগরদোল্লা। আর সেই ভাইরাল ব্যাপারটি আগের দিন হয়ে গেছে, যেটা আমরা পুরো মিস করে গেছি। এখন সবাই ভাববে যে কি ভাইরাল ব্যাপার, ওই যে নাগরদোল্লায় উঠে সবাই কাগজ উড়ানো সেটা। আর এখানে দেখো আমাকে ছেড়ে আমার মেয়ে আর বর দুজনে মিলে এটা কি যে খাচ্ছে, ভেলপুরি না ডালপুরি বলতে পারবো না বাপু। আমার তো সেদিন সোমবার ছিল, আমি তো কিছু খাবো না, শুধু মেলা ঘুরতে গেছি মেয়ের মন রক্ষা করার জন্য। আর এই যে দেখো তারপরে মেয়ে বায়না ধরেছে, এটা কিনবে ওটা কিনবে। বাবাকে তো কিছু বলছে না, সবই আমাকে এসে বলছে। আর ওর বাবাকে যখনই বলছি ওর বাবা আমাদেরকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। আর এই যে সামনেই একটা দোকান ছিল, সেখানে আমি আর আমার মেয়ে এই যে ঢুকলাম, জিনিসপত্র দেখছি, কিন্তু কিছুই আমার সেরকম ভালো লাগছে না। আর এই দেখো আমার বরখানা দাঁড়িয়ে আছে আর আমি সামনে ক্যাত মারছি। মেয়েকে বললাম যে একটু ভিডিও করে দে। আর এত বছর মেলা যাচ্ছি কোনোদিনও এই জিনিসটা দেখিনি, এবার প্রথম গিয়ে দেখলাম যে মেলায় অ্যাকোরিয়াম নিয়ে এসেছে, আমি এবার প্রথম দেখলাম। আর এইখানে লাকি ব্যাম্বু, নানা রকম গাছগুলো আছে, ইনডোর প্ল্যান্টস গুলো। তো আমি দাম জিজ্ঞেস করছি, পিছন ঘুরেই দেখি যে আমার বরখানা উধাও। আমরা যখনই কোনো দোকানে ঢুকছি বর কোথাও না কোথাও চলে যাচ্ছে। আর মেলায় এত জিনিস দেখলাম, কোনো জিনিসই আমার কোনো জিনিসই আমার নেওয়ার ইচ্ছে করেনি বা করেও না। মালা কানের তো কোনোদিনও আমি নিই না, একবার নিয়ে ঠকেছিলাম, তার থেকে শিক্ষা হয়ে গেছে। কিন্তু এই জিনিসখানা আমার খুব পছন্দ হয়েছিল। এখানে নানা রকম পুতুল, তারপরে এই যে তুলসী বেদি, নানা রকম ফ্লাওয়ার পট গুলো, ফ্লাওয়ার ভাস, ট্রি প্ল্যান্টার গুলো খুব সুন্দর লাগছিল। বরকে কত করে বললাম যে একটা কিনে দাও না গো, দাও না গো, কিছুতেই দিল না, আমাদেরকে ছেড়ে পালিয়েছে। আর এই দেখো আমরা যেই দোকানে ঢুকেছি ও আমাদেরকে ছেড়ে নিজে এখানে এসে বাইক দেখছে। আমি খুঁজে খুঁজে পাই না, তারপরে দেখি দুজনে এখানে এসে দাঁড়িয়ে আছে। তা আমিও না পেরে চলে আসলাম যে কিনে যখন দেবেই না আর কি করা যাবে, ঠিক আছে। তো এরপরে আমাদের মেলা থেকে বেরিয়ে যাওয়ার পালা। আর এই যে আমি বেরিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে তো আবার রান্না বাড়িও করতে হবে নাকি, তারপর আমি করে আছি উপোস। তো চলো আজকের মতো আমাদের মেলা ব্লগ এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আহ বলো কেমন হয়েছে।